তিন জিনিসের দিকে তাকালি সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে না বললে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাদার ইলাওয়া জিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সবাব ওই সবাব আমল দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গায়ে সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুগডুগি না কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এই জন্য বিশ্ব নেই বলতে জান্নাত ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ রয়েছে রয়েছে জান্না পড়ে কি মা এই মারে আমরা চিনি না লাউ কথা একটা জিল দেখ তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিল এক ঢোক দুধের সোদ হবে না এক ঢোক দুধের সোদ হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রাসুল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয় বা বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে পদক ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার ঠিক কি না তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক শান্তনা পুরস্কার সুবর্ণ লক্ষিত বলেন না ওই মায়ের চার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজেরে স্বাবাব আছে নাই তাহলে এক নাম্বার কোরানের দিকে নজর করলে স্বওাব দুই নাম্বার মা বাবার চার দিকে নজর করলে স্বাবাব তিন নাম্বার হাল্লার কা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিষটা রহমত নাজিল করবে কে